হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। গত সপ্তাহে এত ভালো ওয়েদার ছিল আর শীতের পরিমাণটা এতটাই কমে গিয়েছিল, তাই ভেবেছিলাম শীত বুঝি এই বছরের মতো বিদায় জানালো এই Japan কে। কিন্তু আমি তো আপনাদেরকে আগেও বলেছি, এই Japan এর ওয়েদার এ এক পাগলাটে ওয়েদার। কখন যে বৃষ্টি, কখন রোদ, কখন বরফ, কখন ঝোড়ো হাওয়া, তা কিছুতেই বোঝার উপায় নেই। এই যেমন দেখুন না, গত সপ্তাহের সুন্দর ওয়েদার শেষে এই সপ্তাহে আবার গোটা দিনগুলো জুড়ে বরফ আর বৃষ্টি দেখাচ্ছে। আজকে এ সপ্তাহের প্রথম বরফ, বাইরে একটু একটু করে বরফ পড়ছে বৃষ্টির সাথে, যদিও সেটা আর কিছুক্ষণের মধ্যেই অনেকটা ভারী পরিমাণ পড়তে চলেছে। দেখবেন বাইরে যখন আবহাওয়া খারাপ থাকে তখন কেমন যেন কোনো কাজে মন বসে না আর মুডটাই কেমন যেন খিচিয়ে থাকে। আজকেও তাই হয়েছে, ঘরের মধ্যে কেমন যেন একটা স্যাঁতসেঁতে ভাব রয়েছে। যদিও আমি এসিটা চালিয়ে দিয়েছি ঘরটাকে গরম করার জন্য। ওই দেখুন, তুলোর মতো আকাশ থেকে বরফ কুচি পড়তে শুরু করে দিয়েছে। ঘরখানাকে একটু সুন্দর পরিবেশ দেওয়ার জন্য একটা সুন্দর ক্যান্ডেল জ্বালিয়ে দিয়েছি। ওটা আবার একটা সুগন্ধি টি লাইট ক্যান্ডেল, যেই কারণে সুন্দর একটা গন্ধ গোটা ঘরময় মোহমো করবে। এই জায়গাটাতে বরফ জমে, তবে এবছর হয়তো এটা হবে না, তার কারণ এই গুড়ি গুড়ি বরফ বৃষ্টির সাথে মিশে আবার জল হয়ে যাচ্ছে। আজকে আমি রান্না করব খুবই অল্প উপকরণে, ঘরোয়া সব মশলায় অল্প একটুখানি শুক্তো, সেই সাথে কাঁচা কলা আলু সহযোগে পাতলা করে জিওল মাছের ঝোল। এমনিতেও আজকাল কিছু ভিডিও দেখে আপনারা তো সবাই বুঝতেই পেরে গিয়েছেন খুব একটা মশলা জাতীয় খাবার দাবার বাড়িতে রান্না হয় না, যদিও হয় সেটা শুধুমাত্র কাঞ্চনের কথা ভেবেই। আর ও বেচারার তো আমার কারণে কোনো মাংস মশলা জাতীয় খাবার সেটাও কপালে আজকাল জুটছে না। জিওল মাছগুলোকে অনেকে আবার শিঙি মাছ নামেও চেনেন, তবে এগুলো সবই শিঙি মাছের অন্তর্গত। আমরা আঞ্চলিকভাবে আমাদের বাড়িতেও এটাকে আমরা জিওল মাছ বলেই চিনে এসেছি। এটা যদিও ফ্রোজেন, আর দেখুন কি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে মাছগুলো। নুন হলুদ দিয়ে আমি ভালো করে অল্প ঈষৎ উষ্ণ জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার এটাকে আবার নুন হলুদ মাখিয়ে ওদিকে ভাজতে দিলাম। শুক্তো বানানোর জন্য বেশ কিছু স্পেশাল সবজির প্রয়োজন হয়, তা তো আমরা সবাই জানি। তো সেগুলো আমার ফ্রিজে সবই ছিল, তার মধ্যে কিছু সবজি আমি নুন জলে সিদ্ধ হতে দিয়েছি আর বাকিগুলো এখানে অল্প তেলে একে একে ভেজে নেব। আজকে রান্নাবান্না করতে করতে চলুন একটি প্রশ্নের উত্তর দিই। সেটি হলো, আজকাল আপনারা প্রায়শই একটি কমন প্রশ্ন করছেন, ছোট বড় সমস্ত ভিডিওতে একটা দুটো করে এই একই কমেন্ট আসছে দেখছি। সেটি হলো, আমার বাচ্চা যেহেতু আগামীতে এই Japan এই জন্ম নিতে চলেছে, তাই জন্মসূত্রে সে কি একজন জাপানিজ নাগরিক হতে চলেছে?
জাপানে একজন মানুষের জন্মগত বা অন্য কোনো পদ্ধতিতে নাগরিকত্ব নেয়ার বেশ কিছু নিয়ম রয়েছে, যার মধ্যে সবচেয়ে প্রথমে এবং সবচেয়ে সাধারণ যে নিয়মটি রয়েছে সেটি হলো, যদি জন্মগ্রহণ করা বাচ্চাটির বাবা মা উভয়ের মধ্যে কেউ একজন জাপানিজ নাগরিক হয়ে থাকেন তবে জন্মসূত্রে ওই বাচ্চাটিও জাপানিজ নাগরিক হিসাবে গণ্য হয়।
সে
অথবা কখনো কখনো এমনটা হয় যে পিতামাতা দুজনেই রাষ্ট্রহীন, যাদের কোনো নাগরিকত্বই নেই, যে কোনোভাবে কোনো দুর্ঘটনার কবলে পড়ে পিতামাতা রাষ্ট্রহীন হয়ে যান বা কখনো কখনো বা বিভিন্ন মর্মান্তিক ঘটনার ফলে একটি দেশ থেকে তারা অন্য দেশে চলে আসেন, আশ্রয় নেন, সেক্ষেত্রেও সেই বাচ্চাটি তখন রাষ্ট্রহীন পিতামাতার সন্তান হিসাবে জাপানিজ নাগরিক হিসাবে গণ্য হতে পারে।
জাপান
বলেছিলাম না আজকে শুক্তো রান্না করব একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে, কিছুই না, দেখুন একটুখানি সর্ষে পোস্ত, রাঁধুনি, পাঁচফোড়ন দিয়েছি, আর কিচ্ছু না, না লঙ্কা না খোয়া ক্ষীর, এসব খেলে আমার পেটের মধ্যে সইবে, তাড়াতাড়ি হজম করতে পারবো।
যে
এইসব খাবারই এখন আমার জন্য সবথেকে উপকারী। আর এমনিতেও আমার বর কাঞ্চন, সেও এসব খাবার খেতে বড় ভালোবাসে। শুক্তোর সবজিগুলো আগেই সিদ্ধ করে নিয়েছি, কিছু আবার ভেজে, তাই জন্য এমনিতেই নরম, প্রায় ভালোই মতো মজে এসেছে। এবার এর মধ্যে নামে একটুখানি যা দুধ দিলাম। আমাদের দেশের অর্থাৎ ভারতীয় নাগরিকত্ব আইন অপেক্ষা এদেশের নাগরিকত্ব আইন কিন্তু বেশ খানিকটা আলাদা। এই ধরুন কোনো বাবা মা যদি অবশ্যই জাপানিজ হয়ে থাকেন, সেক্ষেত্রে সন্তানও তো নিশ্চয়ই জাপানিজই হবে। তবে পিতামাতার মধ্যে যদি কেউ একজন জাপানিজ হয়ে থাকেন এবং তিনি যদি মৃত হয়ে থাকেন, সেক্ষেত্রেও পরবর্তীতে ওই বাচ্চাটি জাপানিজ নাগরিক হিসাবেই গণ্য হবে। কাঁচা কলা জিওল মাছের তরকারি ভীষণই স্বাস্থ্যকর, তা আমরা সবাই জানি। তো এর মধ্যে সেটাকে বজায় রাখার জন্য কোনো মশলাই দিইনি, শুধু নুন, হলুদ আর নাবানোর সময় একটুখানি জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, ভাজা জিরে গুঁড়ো, যেটা দিলে তরকারির সুগন্ধ আরও বেড়ে যায়। আর দেখবেন এরই মধ্যে বাইরে কিভাবে বরফ পড়তে শুরু করে দিয়েছে। এই যা বরফ পড়তে শুরু করে দিয়েছে, এটা যদি রাতভর পড়তে থাকে তবে নির্ঘাত বিশাল উঁচু বরফের ঢিপি জমবে। তবে ওয়েদার জানাচ্ছে এই বরফ আর কিছুক্ষণের মধ্যেই বন্ধ হতে চলেছে। আবার ধরুন কিছু ক্ষেত্রে এমনটা হয়, বিশেষ কিছু সময় কোনো বাচ্চা যদি বাবা মায়ের পরিচয়হীনভাবে জন্মগ্রহণ করে, তখন অবশ্যই এদেশের সরকার থেকে ওই বাচ্চাটিকে স্বয়ংক্রিয়ভাবে একজন জাপানিজ নাগরিক হিসেবেও গণ্য করা হয়।
করে।
আর এমনিতেও জাপানে জন্মগ্রহণ করার পর কোনো বাচ্চা যদি আইনতভাবে জাপানে নাগরিকত্ব পাওয়ার যোগ্য হয়, তবে তিন মাসের মধ্যে অবশ্যই সেটা সিটি অফিসে জানাতে হয়।
আজকে সারাদিন এত এত বরফ পড়ছে, কিন্তু অন্য অন্য বেলায় বরফ পড়লে আমি ঘর থেকে ছুটে বেরিয়ে চলে যাই। আজকে যাইনি because of যে অত বরফের মধ্যে ঘুরে এসেছি, তারপর আবার এখন বরফের মধ্যে যাব, কারণ তখন তো কাঞ্চন ছিল আর বরফ পড়লে এমনিতেই স্লিপ হয়। যদিও আজকে খুব একটা বরফ জমেনি, কিন্তু তারপরেও কাঞ্চন তো অফিসে রয়েছে। এখন একা একা বের হব, এমনিতেই মনে ভয় করে এখন একা একা বের হতে, যে যদি কিছু হয়ে যায়, মানে সাবধানের তো কোনো মার নেই, কথায় সাবধান থাকতে তো আর সমস্যা নেই, তো ওই জন্য আজকে আর ঝুঁকি নিয়ে বের হলাম না একা একা।
এক
ওই জানলা দিয়ে টুকটাক করে একটু দেখলাম বরফ পড়া। রান্নাবান্না হয়ে গিয়েছে, এখন বাজে বেলা ওই দেড়টা মতো। চলুন লাঞ্চ করে ফেলি। আর স্নান করেছি, পুজো দিয়েছি, ঘরটাকেও ভ্যাকিউম করে কাজ কমপ্লিট করে এখন আবার বড্ড খিদে পেয়ে গিয়েছে।
সব
চলুন রান্নাঘরে গিয়ে খাবারটা গুছিয়ে নিই।
আবার এই কথাটা আমরা তো অনেকে আগেও শুনেছি যে কিছু কিছু দেশ রয়েছে এই পৃথিবীতে যারা একই সাথে দুটি দেশের নাগরিকত্বকে অনুমোদন দেয়। তবে Japan কিন্তু এটার সম্পূর্ণ বিরুদ্ধে। তার কারণ যদি কোনো ব্যক্তি কোনো শর্ত সাপেক্ষভাবে Japan এর নাগরিকত্ব নিয়ে থাকেন, তবে অবশ্যই তার নিজের দেশের নাগরিকত্ব তিনি হারাবেন এবং তারপর অবশ্যই তার নিজের দেশে ফেরার জন্য তাকে ভিসা অফিস থেকে ভিসা নিতে হবে। এদেশের নাগরিকত্ব নেয়ার জন্য আরও একটি আইন রয়েছে, সেটি হলো যদি কোনো বিদেশি নাগরিক মনে করেন তিনি Japan এর নাগরিকত্ব নেবেন, তখন তাকে অবশ্যই পাঁচ বছরের বেশি একটানা এদেশে বসবাস করতে হবে এবং অবশ্যই তার পূর্ববর্তী নিজের দেশের নাগরিকত্বকে ত্যাগ করতে হবে, তবেই তিনি একজন জাপানিজ নাগরিক হিসাবে গণ্য হবেন। একটি দেশের নাগরিকত্ব আইন কানুন মুখে বলা যতটা সহজ, আসলে তা কিন্তু অতটাই সহজ নয়। এর পেছনে যথেষ্ট সময় সাপেক্ষ শর্তাবলী প্রযোজ্য রয়েছে। তাই সেদিক থেকে বিবেচনা করতে গেলে আমি বা কাঞ্চন আমরা কেউই এদেশের নাগরিক নই। তাই খুব স্বাভাবিকভাবেই আমি যে সন্তানের জন্ম দিতে চলেছি ভবিষ্যতে, তাই সেও আমার, আপনার এবং সমস্ত ভারতবাসীর মতোই একজন সাধারণ ভারতীয় নাগরিকই হতে চলেছে। খাবার দাবার খাবার কিছুক্ষণ পর একটি প্লেটে কিছু ফল সাজিয়ে নিয়ে বাইরের আবহাওয়া দেখতে দেখতে ফলগুলোকে চলুন খেয়ে নিই। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।